দেখি শেখ হাসিনা কিন্তু কার্যত ভারতে গৃহবন্দী তিনি কিন্তু ভারতের কোন মিডিয়াকে বা না তাকে আসলে ফ্রিলি ঘুরে বেড়াতে দেওয়া হচ্ছে না নানা কারণেই তাকে কিন্তু আসলে এক ঘরে এবং একটি ঘরে বন্দি রাখা হয়েছে এইটাকে আমরা ভাবতে পারি কিনা যে এই সরকারের সাথে আসলে ভারত এক ধরনের এই সরকারের সাথেই চলতে চায়

লাইক উগ্রতা এই ধরনের উস্কানি মূলক কথাবার্তা কিন্তু তিনি ভারতে বসে বাংলাদেশের এগেন্সে বলতেছেন এই সেই কাজটা যদি বাংলাদেশে বসে ভারতীয় কোনো এরকম আহ বহিষ্কার করা হয়েছে অথবা পালিয়ে গেছেন কোনো নেতা বলতো

গেছেন আর টেলিফোনে কথা বলতেছেন কিন্তু খুবই ইনসিগনিফিক্যান্ট লোকদের সাথে তার মানে তার টেলিফোনটা আটকানো হয় নাই কিন্তু তিনি কিন্তু টেলিফোনে ভারতে অবস্থানরত কোনো নেতার সাথে কথা বলতে সাহস করতেছে না এই কারণে কারণ সেই নেতা কর্মীরও ঝামেলা হইতে পারে ডিউ টু ভারত গভর্নমেন্ট তাকে বলছে তুমি এগুলি করতে পারবে না এটা হচ্ছে আমার এটাও কিন্তু আমরা আসলে বলতে পারি না এটা আমরা স্পেকুলেট করতে পারি যে তার সাথে যোগাযোগ হচ্ছে না কিন্তু আমি আপনাকে দুইটা জিনিস বলতে পারি সেখানে যে বাসাতে থাকেন ভারতে সেই বাসায় এসবি মনিরুল ইসলাম খুব নিয়মিত যাওয়া আসা করেন এবং ভারত ভারতে পলাতক লেফটেন্ট মুজি ওই প্রায় যাওয়া আসা করেন সুতরাং ভারত যদি ভারত সরকারের যদি অনুমোদন না থাকতো তাহলে কেন তারা ওইখানে যেত আমার আমার কাছে মনে হয় যে জুলকানেন আমি আপনার সাথে সোশ্যাল মিডিয়াতে অনেকগুলি বিষয় আমি আপনার সাথে যুক্ত আপনি যদি এই বিষয়ে আরো একটু স্পেসিফিক তথ্য মানে আপনার স্টাইলে যেটা আপনি আনাজ করেন সেটা যদি আমাদেরকে একটু দেখান তাহলে আমি কারণ মুজিবার মুজিবার মনোরলের কথা আমিও শুনেছি কিন্তু এটা আমার কাছে গুজবি মনে হয়েছে বরং আমি একটু ভাদুরির কাছে যাই এবং ভাদুরির কাছে কি একটু হেল্প চাই যে ভারতীয় গণমাধ্যম যেভাবে বাংলাদেশে কি হচ্ছে যেটা তার বাইরে সে হিয়ার্সের কথা যত বলতেছে শেখ হাসিনা কোথায় আছে কি করতেছে শেখ হাসিনা কীভাবে মানুষের সাথে যোগাযোগ করতেছে কিভাবে উনি মানুষের সাথে যোগাযোগ করতে চাচ্ছে

এবং দুটা জায়গায় বাজানো হয়েছে আমি আপনাকে স্যার আমি যেটা বলতে চাচ্ছি দিল্লি এমন একটা জায়গা যে জায়গার মধ্যে শত শত মানে আমি এইটাই একটু ভাদুরের কাছে জানতে চাচ্ছিলাম যে সেটা একটু এটা ভারতীয় মিডিয়ারই একটু আনাট করা দরকার এবং আমার জুলকানাইনের কাছে এটা আমার একটা দাবি থাকবে যে জুলকানাইনও এটা একটু দেখে কারণ আমরাই যে বুঝি মনিরুল এদের কথা আমরা শুনি কিন্তু আমার কাছে আমি বিশ্বাসযোগ্য তো কোনো তথ্য এরকম পাই নাই আমাকে আমার একজন ভারতীয় বন্ধু এটাও বলছে এটা একটু বলে রাখি যে শেখ হাসিনা নাকি দিল্লিতে তার কেবিনেট সাজায় বসছেন শেখ হাসিনার পার্লামেন্টটা নাকি এখন কলকাতায় অবসান করতেছে বাট আমি এটার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না মানে যেটাকে হচ্ছে যে হার্ট ফ্যাক্ট আপনি এটা নিশ্চয়ই আমাকে একটু দেখাবেন আমার পরে ভবিষ্যতে নিশ্চয়ই দেখবেন আমি একটু ভাদুরির কাছে জানতে চাই আমি যদি দিল্লির সাংবাদিক তো ভারতীয় মিডিয়ার আমার সবার আগে জানতে ইচ্ছা হইত যে পার্শ্ববর্তী দেশ থেকে পালায় আসা একটা প্রধানমন্ত্রী এখন কোথায় আছে কি করতেছে তার লোকগুলি এখানে ঘুরে বেড়াতেছে আমি শুনতেছি ওই বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ওই পার্কে ঘুরে বেড়ায় সেই পার্কে ঘুরে বেড়ায় এগুলি নিয়ে রিপোর্ট করার ব্যাপারে মানে মানে উৎসাহ কম কেন ভারতীয় মিডিয়ার আহ ওয়েল একজন সংবাদ সংবাদকর্মী হিসেবে আমার কাছেও এটা একটা খুব ধাঁধার মতো বিষয় তার কারণ আমি শেখ হাসিনাকে নিয়ে লোদি গার্ডেনে তিনি কখনো ঘুরে বেড়াচ্ছেন বলে শোনা যাচ্ছে কখনো শোনা যাচ্ছে তিনি তার একদম ঘনিষ্ঠ সহচরদের সঙ্গে বৈঠক করছেন কিন্তু তার গতিবিধি কি এটা খুব স্পষ্টভাবে কিন্তু আমাদের মিডিয়াতে নেই এর দুটো ব্যাপার থাকতে পারে একটা হচ্ছে যে আমাদের দেশের সরকার হয়তো সত্যিই শেখ হাসিনাকে এরকমভাবেই রেখেছেন যে তার যেটা আপনি প্রথমে বললেন যার গতিবিধি অত্যন্ত নিয়ন্ত্রিত এবং যার ফলে মিডিয়ার পক্ষে হয়তো সম্ভব হচ্ছে না শেখ হাসিনা গতিবিধি আসলে ট্র্যাক করবার কিন্তু আমার কাছে যেটা অন্য একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ বলে মনে হয় খালেদ ভাই সেটা হচ্ছে যে এই শেখ হাসিনা কিন্তু আসলে আমাদের দেশের একটা গলার কাঁটা হয়ে রয়েছেন মানে এই বাংলাদেশের যে বাস্তবতা সেই বাস্তবতাটাকে কিন্তু আমরা চাইলেও সেটা বদলে দিতে পারবো না কাজেই একজন ভদ্রমহিলা যিনি একজন গণহত্যাকারী ভদ্রমহিলা যার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং প্রায় সহস্রাধিক মানুষকে খুব ছোট্ট একটা সময় সীমার মধ্যে যিনি গুলি করে মেরেছেন এবং শুধু তো মুসলিম নয় আপনারা আমার চেয়ে অনেক বেটার জানেন রিয়া গোপ বলে একটি বাচ্চা মেয়ে ছ বছর সাত বছরের সে মারা গিয়েছে হৃদয়চন্দ্র তরুয়া বলে একটি একজন তিনি প্রাণ দিয়েছেন এরকম প্রচুর মানুষকে যে ভদ্রমহিলার বিরুদ্ধে তার প্রশাসনের বিরুদ্ধে মারার অভিযোগ রয়েছে তাকে আমরা আমাদের সরকার যদি দিনের পর দিন এরকম একদম জখের ধনের মতো লুকিয়ে রেখে দেয় সেটা বোধ আমাদের দেশের জন্য খুব একটা সুবিধাজনক বিষয় হবে আচ্ছা অর্ক আপনার কাছে কি মনে হয় যে মানে শেখ হাসিনাকে ভারতীয় সরকার বা ভারতের কোন মহল কি এরকম আশা করে যে শেখ হাসিনা আইসা আবার বাংলাদেশে ক্ষমতা নিবে সে কি আশা করে যে ভারত চাইলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের সিংহাসনে বসায় দেওয়া সম্ভব আসলে আসলে আমার মনে হয় যে আমি কেউ এটা ভাবেন কিনা না খালেদ ভাই আমি কমেন্ট করতে পারবো না কিন্তু আমার মনে হয় দুটো বিষয় একটা হচ্ছে যেটাকে বাস্তব বুদ্ধির বিচার আমরা কথা বলতে পারি সেক্ষেত্রেও এটা অসম্ভব বলে মনে হয় এবং আরেকটি বিষয় যেটা আমি খুব গুরুত্বপূর্ণ বলে মনে করি আমাদের অবশ্যই বাংলাদেশের শ্রীলঙ্কার নেপালের ভুটানের সার্বভৌমত্বকে সম্মান করতে হবে শেখ হাসিনা হতে পারেন তিনি একজন দেবদূত অথবা হতে পারেন তিনি একজন শয়তান কিন্তু তার সঙ্গে কি হবে সেটা আমাদের বিষয় নয় সেটা বাংলাদেশের জনগণ ঠিক করবেন আমরা যারা ভারতের জনগণ আমরা যারা ট্যাক্স ট্যাক্স দি আমরা প্যালেস্টাইনের পক্ষে অবস্থান নিতে পারি কেউ ইসরায়েলের পক্ষে অবস্থান নিতে পারি বাংলাদেশের চলমান গণহত্যার পক্ষে অবস্থান নিতে পারি বিপক্ষে অবস্থান নিতে পারি কিন্তু আমার মনে হয় যে আমাদের

বা পশ্চিমবঙ্গের জনগণ বা আপনার সাথে যারা তারাও কি আপনার মতো ভাবেন নাকি তাদের মধ্যে এরকম একটা ভাবনা আছে যে তারা একটু চেষ্টা চরিত্র করলে শেখ হাসিনা টুক করে বাংলাদেশে ঢুকে পড়তে পারবেন একটু সময় সবার চোখের আড়া লেগে গণভবনেও বসে থাকতে পারবেন এবং নাইন শাহের সহ আমরা যারা শেখ হাসিনা বিপক্ষে কথা বলেছি তাদের সবাইকে অনেক শাস্তি দিবেন তিনি এসে একটা একটা করে চিনে রাখবেন মানে এরকম ভাবে আসলে কলকাতার লোকজন আসলে খালেদ ভাই এই আবারও আমি আবার আপনাকে বলছি একদম যেটা দিয়ে শুরু করেছিলাম কলকাতার লোকজন এটা একমাত্রিক বিষয় নয় আমি জুলকার নাইন সায়ের ভাইকেও বলছি যখন ফেলানি খাতুনের ঘটনা ঘটল। আপনি নিশ্চয়ই জানেন যে তখন কিন্তু এই ফেলানি খাতুনকে নিয়ে একটা গান তৈরি হয়েছিল কলকাতায় এটা গান একটা আস্ত গান যেটা কিন্তু তৈরি হয়েছিল এবং একজন অত্যন্ত জনপ্রিয় সঙ্গীত শিল্পী কবির সুমন আপনারা প্রত্যেকেই তাকে চেনেন সুমন দা কিন্তু ফেলানিকে নিয়ে গান গেয়েছিলেন কাজেই এই কলকাতার লোকজন ভাবে বা ভারতের লোকজন ভাবে এটা খুব একমাত্রিক হয়ে যাবে এরকম ভাবে বলাটা মানে আমি তো ভারতের লোক কত ভাগ লোক আপনার মতো চিন্তা করে আমরা তো আসলে ভারতকে চিনি নরেন্দ্র মোদী আর আনন্দবাজার এবং রিপাবলিকান রিপাবলিক টিভির জুলকানের প্রিয় ময়ুককে দিয়ে কিন্তু আসলে আমি আমি এখন পর্যন্ত আমি এখন পর্যন্ত রিপাবলিক টিভির এক মিনিট দেখি নাই এর জন্য আমি জীবনে কিছু মিস করছি সেটাও আমার মনে হয় না এক মিনিটও দেখি নাই আমি মানে ভারতের লোকজন মানে আপনার মতো লোক কতজন অর্ক আর মোদীর মতো বা ময়ুকের মতো বা রিপাবলিক টিভির মতো লোক অর্ণব গোস্বামীর মতো লোক কতজন আসলে এরকম জড়িত করা হয়নি খালেদ ভাই এখনো পর্যন্ত আমি আমার দেশের মানুষের শুভ বুদ্ধির ওপর ভরসা রাখি এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমাদের দেশের জনগণ সেই বাংলাদেশের মানুষের পাশে ছিল এরশাদের বিরুদ্ধে যখন লড়াই হয়েছে সেই সময় কলকাতায় সংহতি মিছিল হয়েছে এবং আমি আপনাকে বলি আপনারা নিশ্চয়ই জানেন যখন এই শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে অভ্যুত্থান হচ্ছে তখন খুব কলকাতার বুকে কিন্তু একাধিক মিছিল হয়েছে ছাত্র আন্দোলনের সংহতিতে কাজেই আমি আবারও যেটা বলতে চাইছি যে ভারতের অধিকাংশ মানুষ তাদের কাছে বাংলাদেশ নিয়ে প্রচুর অপতথ্য ছড়িয়ে যাচ্ছে ডেফিনেটলি সেটা আমাদের মেইন স্ট্রিম মিডিয়ার যেমন দায় আবার একই সঙ্গে বাংলাদেশে একেবারেই কোনো সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটছে না বাংলাদেশে ভারতবিদ্বেষ